কুম ও রহমতুল্লা বারাকাত আমার প্রিয় দিনী ও বন্ধুগণ আল্লাহ রহমতে সময় আশা করি ভালো আছেন আলহামদুলিল্লাহ সম্মানিত প্রিয় বন্ধুগণ দেখেন মৌলানা আমির হামজা হুজুরকে নিয়ে অনেক বাজকতা উঠে আসতেছে বা অনেক কথাবার্তা চলতেছে যে মৌলানা আমির হামজা হুজুরে উনি ভুল বয়ান দিয়েছেন কৌমি আলিমদেরকে নিয়ে হেফাজত আলিমদেরকে নিয়ে তাদেরকে নাকি মসজিদে ইমামতি করতে দিবে না আসলে সম্মানিত প্রিয় বন্ধুকান দেখেন এখানে মৌলানা আমির হামজা হুজুরের কি দোষ মৌলানা আমির হামজা হুজুরে তো ভুল কিছু বলেন নাই মৌলানা আমির হামজা হুজুরে তো ভুল কিছু বলেন নাই বা ইমানদের পিছনে মুনাফিক মিথ্যেবাদীদের পিছনে কিভাবে নামাজ হয় হেফাজত আলিম বা হেফাজত হেতারা আল্লামা মামুনুল হুফতাকি শহীদের দরিয়া হেফাজতের যত আলিমরা আছে সবাই মুনাফিকের অন্তর্ভুক্ত সবাই হেফাজতের যত আলিম আছে সবাই মুনাফিকের অন্তর্ভুক্ত এরা ইসলামের সাথে মিথ্যা চলনা করছে তারা ক্ষমতার লুবে। তারা ক্ষমতার লুবে ইসলামের সাথে তারা বেঈমানি করেছে তারা ক্ষমতার হুবে তারা বাতিলদের সাথে হাত মিলায় আর ইসলামী দলকে তারা শত্রু পাবে তাহলে আপনারা বলেন তো এই ধরনের আলিমদের পিছনে নামাজ কিভাবে হয় আর যারা ক্ষমতার লুবে টাকা পয়সা হবে ইসলামী দলকে শত্রু পাবে আর বেদিনকে বন্ধু পাবে তাদের হাতে এই বাংলাদেশের দিন ইসলাম কিভাবে নিরাপদ হয় তারা দিন ইসলামের নামে ক্ষমতায় গিয়ে একদিন এই দেশ এই জাতিকে বিক্রি করে দিতে পারে আর এমনিতে হেফাজতের বেশিরভাগ আলিমরা এরা হয়তো চুরি চুট্টামিদ দরা খায় আর না হলে বদমাসির দরা খায় দেখেন না ফামনুল হক বিশ্ববিখ্যাত বদমাস কিন্তু গর্জন দেবে যেমন না জানে কি কিন্তু এই গর্জনে আর আমলে হতায় এক জোড়াও ঠিক নেই তো মহরানা আমির তো ভুল কিছু ফলেন নাই মিথ্যেবাদী এবং বেদিনদের বিরুদ্ধে তিনি হতা হয়েছেন আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন সত্য তুলে ধরেছেন সমাজ। তিনি তো মিথ্যা কথা বলেন নাই আমির হামজা হজুরিকে নিয়ে এত কেন হচ্ছে যাই হোক আমির হামজা হজুরের কথাটা আগে বুঝেন তারপর কথা বলেন সবাই সুস্থ খান বলো তাহেন আসসালামু আলাইকুম আলহামতুল্লাম